নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রণ। এই প্রচণ্ড গরমে সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতেও আমাদের শরীরকে ঠান্ডা রাখতে পারে একমাত্র নানা ধরনের শুদ্ধ পানীয়। তার মধ্যে অন্যতম হলো দইয়ের লস্যি। ঠিক ধরেছ, আমি আজ করব ঘরোয়া পদ্ধতিতে টেস্টি মশলা লস্যি রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি সুন্দর। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে মিক্সার বলে নিয়ে নেবো চারশো গ্রাম টক দই, সামান্য ধনে পাতা কুচি, একটা ছোটো সাইজে কাঁচা লঙ্কা, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ বিট নুন দিয়ে ব্লেন্ড করে নেব। জিরেটা অবশ্যই ঘরে ভাজবে। এবার দিয়ে দিলাম পাঁচ ছটা আইস কিউব ও তিন চার চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়ে যে পাত্রে করব তাতে ঢেলে নেব। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল ও চিনি। চিনিটা তোমরা বরফ দেবার আগেও দিতে পারো। তারপর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু বিট করে নেব, এতে দেখতে অনেকটা দোকানের মতো লাগে। এবার গন্ধরাজ লেবুর রস মিশিয়ে একে একে গ্লাসে ঢেলে দেব। লেবুটা অবশ্যই লাস্টে দেবে, তাতে এর গন্ধটা অনেকক্ষণ থাকে। তারপর টেস্টটা দ্বিগুণ করতে আমি ব্যবহার করেছি সামান্য মধু, ভাঙা কাজু ও সামান্য চাট মশলা। এটা অবশ্যই তোমরা দেবে, তাতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এইভাবে বানিয়ে রবিবারে দুপুরে সবাইকে পরিবেশন করে দেখো তো সবাই কী বলে। খেয়ে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।